ভিতরে ডকুমেন্ট, তালা, চাবি, ম্যানুয়াল বুক, এভরিথিং সব কিছু ওকে। দেখবেন ফ্রিজ, হ্যাঁ কিউট,
কাপল ফ্রিজ, কাপল ফ্রিজ দেখতে কিন্তু একদম আপেলের মতো। এটা শোরুম প্রাইস আপনি দিচ্ছেন বাইশ হাজার টাকা,
আটত্রিশ হাজার নশো নব্বই টাকা, বাইশ হাজার টাকা। তাও কি একদম ইনটেক, কোনো দাগ স্পট কিছুই নাই, প্যাকেটও থাকবে।
সুপার ফ্রেশ।
দুশো সাতাত্তর লিটার।
জি
দেন খুলে ফেললাম, দেখে ফেলেন আপনারা কি ইনটেক, কোনো দাগ স্পট নাই, একদম brand new fresh quality fridge. মাত্র আজকের ভিডিওর জন্য ছাব্বিশ হাজার টাকা। এখনো পলি, তারপর অরিজিনাল কার্টন থাকবে, বেল মারা থাকবে, বেল পলি কার্টন সবকিছু এভরিথিং থাকবে। তারপরে আপনার নিচে দেখেন ডয়ার, ম্যানুয়াল বুক, তারপরে আইসক্রিমের ট্রে, সবকিছুই থাকবে। বাড়ানি কমানি, আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে। শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। ডিজাইনটা দেখেন, আবার কি এখানে ডয়ারের মধ্যে লাল নীল সবুজ কালার লাইট জ্বলবে। এর জন্য শুধুমাত্র পঁচিশ হাজার টাকা।
লাগবে
দুশো তেতাল্লিশ, আড়াইশো লিটার।
দুশো তেতাল্লিশ। জি
তারপরে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, মার্বেল কালার। দাম পড়বে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার, আড়াইশো লিটারের ফ্রিজ বাইশ হাজার টাকা, কম দামে দিচ্ছি। তাতে কোনো কাজ হয় নাই, কোনো কিছু উল্টা পাল্টা, কোনো দাগ স্পট কিছুই নেই। তারপর আপনার ডিমের ট্রে, আইসক্রিমের ট্রে, এগুলা এগুলা সবকিছু থাকবে। এই যে বরফ করার ট্রে, ডিমের ট্রে, তারপর আপনার সবকিছু থাকবে। ডেকোরেশন অল কমপ্লিট, সবকিছু ঠিকঠাক থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। দাম রাখবো পঁচিশ হাজার টাকা। আজকের ভিডিওর জন্য শুধুমাত্র সতেরো হাজার টাকা, একদম ইনটেক কোয়ালিটি।
জি
দাম পড়বে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য চব্বিশ হাজার টাকা, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম
দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র ষোলো হাজার টাকা। দেখেন এবার ব্ল্যাক কালার, দাম রাখবো ষোলো হাজার টাকা।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখছেন আজকে ইকরাম ভাই কিন্তু একেবারে ফ্রিজের মেলা বসায় দিচ্ছে, রাস্তার উপর কতগুলো ফ্রিজ, কারণ দোকানে জায়গা হচ্ছে না তো এই কারণে। ঠিকানাটা বলি, এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাতাপিঘাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা অকশনের ফ্রিজগুলো পাবেন, যেগুলো থাকবে প্রায় শোরুম কন্ডিশন এবং দামে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। বন্ধুরা ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেন, প্রত্যেকটি ফ্রিজের দাম, মান, ডিটেলস ইত্যাদি সংক্ষেপে আমরা ভিডিওতে জানার চেষ্টা করব। এছাড়াও স্ক্রিনে ইকরাম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল ফ্রিজগুলো পারচেজ করতে পারেন এবং প্রত্যেকটা ফ্রিজ সম্পর্কে আরও বিস্তারিত ডিটেলস জেনে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার থাকলো। ভিডিওটি শুরু করা যাক। ইকরাম ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম লাবলু ভাই, আজকে মেলা মেলা দেখেন, পুরা একদম ফ্রিজের মেলা, রাস্তা রাস্তা ব্লক করে ফেলছি, রাস্তার উপর ফ্রিজ বসাই দিছি।
অনেক আচ্ছা আচ্ছা
তাও কি সবগুলা আনকমন লেটেস্ট।
ঠিক আছে। আচ্ছা
আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে এবং ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখেন একদম ফুল ইনটেক।
হ্যাঁ আচ্ছা,
কোনটা নিবেন? মেলায় এসে মানুষ ঘুরে আর কনফিউজ হয়ে যায় কোনটা নিবেন। আজকেও সেম অবস্থা, কোনটা নিবেন?
কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন?
ব্র্যান্ড নিউ সবগুলো ইনটেক ফ্রিজ দেখেন, একশো পঞ্চান্ন লিটার দেখেন।
আচ্ছা, আমরা এক পাশ থেকে শুরু করি। জি
ব্যাচেলরদের মিনি ফ্রিজ, আবার কি আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে থাকবে এবং কি সবকিছু ইনটেক দেখেন, ফুল ফ্রেশ কোয়ালিটি দেখেন।
আচ্ছা,
ওয়াও ভাইয়া, ভিতরে ডকুমেন্ট, তালা, চাবি, ম্যানুয়াল বুক, এভরিথিং সবকিছু ওকে। দেখেন এবার পিছন সাইডটা একটু দেখাই দেন, পিছনে একটু দেখাই দেন।
এভরিথিং। পেছনে দেখাবো, দেখি জায়গা দেখ।
এই যে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, কোনো ভাঙ্গা ট্যাপ স্পট কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি,
পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই ফ্রিজটার দাম দিয়েছি আজকের ভিডিওর জন্য শুধুমাত্র অরিজিনাল প্যাকেট ফলি ফোম সহকারে থাকবে। ভিডিওর জন্য খুলছি আজকের ভিডিওর জন্য শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। ওকে, তো ভাইয়া এই ফ্রিজটার আমি একটা নাম দিছিলাম, মনে আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাপল ফ্রিজ।
Couple fridge.
হ্যাঁ, কিউট।
কাপল ফ্রিজ দেখতে কিন্তু একদম আপেলের মতো, ঠিক আছে, যার পছন্দ হবে।
জি ভাইয়া, একশো পঁয়ত্রিশ ভোল্ট স্টেবিলাইজার।
হ্যাঁ জি জি,
এবার দেখবেন দুশো লিটার ভাইয়া তালি হবে, তালি হয়েছে দেখেন, বাড়ি মেরে তালি হবে।
আচ্ছা,
মার্কেট প্রাইস আটত্রিশ হাজার নশো নব্বই টাকা।
Market price.
এটা কিন্তু আমার লেখা না, শোরুমে গিয়ে যাচাই করতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
ওকে,
আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, যে এটা থাকবে, স্ট্যান্ড থাকবে।
হুম
তারপরে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
জি, এ বাবুরা, হ্যাঁ যাও যাও, ঠিক আছে।
নিচে ফোম আছে, পাশে ফোম থাকবে, পাশে ফোম থাকবে, পলিথিন থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দেখেন উপরে ডিপ ও ভাইয়া দেখেন ভিতরে কোয়ালিটি দেখেন, একদম ইনটেক, ফুল লেটেস্ট এবং আপডেট কোয়ালিটি, ইনটেক কোয়ালিটি দেখেন, কোনো দাগ স্পট কিছু নেই। পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সবকিছুই এভরিথিং ওকে আছে।
হুম,
দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র তেইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
তেইশ হাজার শোরুম প্রাইস,
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইশ হাজার টাকা, আটত্রিশ হাজার নশো নব্বই টাকা, বাইশ হাজার টাকা।
এটা শোরুম প্রাইস আপনি দিচ্ছেন বাইশ হাজার টাকা,
তাও কি একদম ইনটেক, কোনো দাগ স্পট কিছুই নাই, প্যাকেটও থাকবে।
সুপার ফ্রেশ। ওকে,
এবার দেখেন আরেকটা পলি লাগানো এখনো, দুশো লিটার, মানে ডিজাইনটা এটা ব্ল্যাক এটা ব্লু, ডিজাইনটাই তফাৎ, বাট সেম ফ্রিজ।
আচ্ছা, হুম হুম হুম
দেখেন ওয়াও, একদম মানে তালি মারা আ করে থাকবেন, ফ্রিজ দেখে আ করে থাকবেন, মশা ঢুকবে আর বের হবে। কি সুন্দর তালি মারা, তালি মারবেন।
তালি তালি মারা বলতে মানে ফ্রিজ দেখে তালি মারবেন।
একটা কথা, ফ্রিজ নিয়েন না আজকের ভিডিওতে, ফ্রিজ নিয়েন না, এগুলো স্বর্ণ ভাই, এগুলো ফ্রিজ না, এগুলো স্বর্ণ, দাম বাড়বে। শুধু লাইক কমেন্ট করে যান, লাইক কমেন্ট করে যান, দুই বছর পরে বিক্রি করবো। লাইক কমেন্ট করে আমাকে সাহায্য করেন, ফ্রিজ কিনতে হবে না। একদম ফ্রেশ কন্ডিশনের দাম রাখবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য বাইশ হাজার টাকা, দুশো সাতাত্তর লিটার।
বাইশ হাজার টাকা। জি,
দেন খুলে ফেললাম, দেখে ফেলেন আপনারা কি ইনট্যাক্ট, কোনো দাগ স্পট নাই, একদম brand new fresh quality fridge, মাত্র আজকের ভিডিওর জন্য ছাব্বিশ হাজার টাকা। স্টপ করেন, স্টপ করেন।
ছাব্বিশ হাজার।
ভিউয়ার্স, গরম লাগতেছে, আমরা আইসক্রিম খেয়ে নিই, তারপর বাকিটা দেখাবো ইনশাল্লাহ।
লাবলু ভাই আইসক্রিম তো খাইলেন, আপনি এখনো খাইতেছেন, আপনি আমি ভিডিও করে ফেলি, অডিয়েন্সকে বসায় রেখে লাভ নাই।
শিওর। জি
এখন ব্ল্যাকটা দেখানো হয়েছে, এবার দেখবেন রেডটা সেম ফ্রিজ, দুশো সাতাত্তর, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কোয়ালিটি, নিচে আদা রসুন পেঁয়াজ, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে।
জি জি
তারপর আপনার একশো পঁয়ত্রিশ volt no stabiliser, market price পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, আমার থেকে শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা, শুধু ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ
এটা হচ্ছে কি এই ভিডিওর জন্য মেলায় মেলায় এসে ডিসকাউন্ট প্রাইসে জিনিস কিনবেন, একদম ফ্রেশ কোয়ালিটি। তারপর দেখবেন সবাই দুশো ষাট লিটার কি নিচে ডিপ সিস্টেম ইউজ করতে চায় না, আজীবন দেখছেন কি নিচে ষাট, দুশো ষাট নিচে ডিপ, আজকে দুশো ষাট উপরে ডিপ সিস্টেম ফ্রিজ নিয়ে আসলাম। দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, দেখেন কি ফ্রেশ নি ভাইয়া, ইনটেক, একদম একদম ফ্রেশ কোয়ালিটি।
উপরে ফ্রেশ, ফ্রেশ,
দেখেন বেল লাগানো, এখনো এখনো বেল লাগানো, এটা কোম্পানির বেল। তারপর আপনার নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, এই যে দেখেন নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা খোলা যাবে না।
দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ। ওকে, কমন। তারপরে এই পাশে আসি,
তারপর দেখবো রেড কালারের মধ্যে দুশো একত্রিশ লিটার, এটা হচ্ছে দুশো একত্রিশ লিটার। ওয়াও ভাইয়া দেখেন এখনো পলি, তারপর অরিজিনাল কার্টন থাকবে, বেল মারা থাকবে, বেল পলি কার্টন সবকিছু এভরিথিং থাকবে। তারপরে আপনার নিচে দেখেন ডয়ার, ম্যানুয়াল বুক, তারপরে আইসক্রিমের ট্রে, সবকিছুই থাকবে, বাড়ানি কমানি, আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই ফ্রিজটার দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে দেখেন সেম, একদম সেম, আপনার এটা হচ্ছে ব্ল্যাক কালার, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ব্ল্যাক কালার, উপরে ডিপ নিচে নর্মাল, তালা চাবি এভরিথিং সবকিছু ওকে থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। ডিজাইনটা দেখেন, আবার কি এখানে ডয়ারের মধ্যে লাল নীল সবুজ কালার লাইট জ্বলবে ডয়ারের মধ্যে।
লাইট জ্বলবে না।
তারপরে আপনার এখানে একশো পঁয়ত্রিশ volt no stabiliser, no stabiliser মানে আলুটা কোনো স্টেবিলাইজার কিনে লাগাইতে হবে না, উপরে ডিপ নিচে নর্মাল, আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। দুশো তেতাল্লিশ লিটার, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দুশো তেতাল্লিশ, আড়াইশো লিটার।
কত লিটার বলছেন এটা? দুশো তেতাল্লিশ। জি
তারপরে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, মার্বেল কালার, এখানে আপনার মার্বেল ডিজাইন, এটা কি সুন্দর দেখেন ব্ল্যাক এর মধ্যে ডিজাইন করছে, তারপরে কি টেন ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভিং। তারপরে আপনার সবকিছু ঠিকঠাক আছে, অরিজিনাল আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি,
দাম পড়বে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
হ্যাঁ, এত বড় আড়াইশো লিটারের ফ্রিজ বাইশ হাজার টাকা, কম দামে দিচ্ছি। তারপরে দেখেন এটা উপরে ডিপ নিচে নর্মাল, সেম ফ্রিজ, মার্বেলের মধ্যে ব্ল্যাক, আটশো গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী, দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ, এবার দেখেন ব্ল্যাক কালার রেড কালারের মধ্যে আরেকটা দুইশো একত্রিশ লিটার ফুল ইনটেক, মানে এগুলাতে কোনো কাজ হয় নাই, কোনো কিছু উল্টা পাল্টা, কোনো দাগ স্পট কিছুই নেই, কোনো একদম ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে আছে।
এটা এই রোডটা দেখাই, কারণ সবগুলো সবগুলো যদি দেখাতে যায় সময় লাগবে, এই জন্য দু একটা দু একটা একটু ভালোভাবে দেখাচ্ছি আর কি।
জি ভাইয়া, সবকিছু একটু দেখাই দেন। এ এ একটা একটু ভালো একটু ভালোভাবে দেখাই দেন। এখানে আবার আপনার ম্যানুয়াল বুক, তারপরে আপনার এই দেখেন তালা চাবি, এই যে তালা ইউজ, এ তালা চাবি সবকিছু এভরিথিং ওকে থাকবে। তারপরে আপনার ডিমের ট্রে, আইসক্রিমের ট্রে, এগুলা এগুলা সবকিছু থাকবে। এই যে বরফ করার ট্রে, ডিমের ট্রে, তারপরে আপনার সবকিছু থাকবে। ডেকোরেশন অল কমপ্লিট, সবকিছু ঠিকঠাক থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। দাম রাখবো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
হ্যাঁ, দুশো তিয়াত্তর খুলবো ভাইয়া, রেড কালারের মধ্যে, বিদ্যুৎ সাশ্রয়ী, টেন ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভিং।
হুম জি,
খুললাম ভাইয়া, একদম ফ্রেশ ইনটেক।
হুম হুম
দেখেন এখনো পলি আছে, এই যে পলি পলি আছে, সবকিছুই আছে, আপনার গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। তারপর নিচে দেখেন এখনো ট্যাপও খোলা হয় নাই, এই যে ওয়ারেন্টি কার্ড আছে। যদি শোরুমের মধ্যে আপনার কোনো ফ্রেন্ড সার্কেল থাকে, শোরুমের গ্যারান্টি ওয়ারেন্টি নিতে পারবেন, ওয়ারেন্টি কার্ড আছে। দুশো তিয়াত্তর ধরেন, একদম খুলে দেখাই দিই ভালো করে ভাইয়া।
হুম খুলেন।
এই যে দুশো তিয়াত্তর, ফ্রিজের পিছনে ইয়া মিলে মডেল মিলে নিতে পারবেন। এই যে এটা ওয়ারেন্টি কার্ড, ও ওয়ারেন্টি কার্ড, সবকিছু মিলাই দেখে শুনে নিবেন। দাম পড়বে শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, একদম ইনটেক, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
পঁচিশ,
আরেকটা দেখেন দুশো সাতান্ন লিটার, দুটোটা গ্লাস ফাটা, আমি বলে দিচ্ছি গ্লাস দুটোটা ফাটা কিন্তু, তবে এটা কোনো সমস্যা হবে না, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, হুম,
উপরে ডিপ নিচে নর্মাল। আপনার দাম রাখবো শুধুমাত্র সতেরো হাজার টাকা, সতেরো।
সতেরো হাজার।
আসেন এবার ভিতরে দেখাবো।
ভিতরের দিকে যাই,
আরেকটা ফ্রিজ আছে ভাইয়া, দেখেন তিনশো তেত্রিশ লিটার, কত বড় ফ্রিজ দেখেন, সিঙ্গারের মধ্যে লাস্ট মডেল, একদম সিঙ্গারের লাস্ট মডেল।
একেবারে জাম্বু ফ্রিজ।
এটার উপরে সিঙ্গার আর কোনো ফ্রিজ নাই, নিতে হলে ডাইরেক্ট ডাবল ডোর।
হুম,
দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র পঁচিশ হাজার টাকা আজকের ভিডিওর জন্য। সব ভিডিও চ্যালেঞ্জ, সব ভিডিও দেখে এই ভিডিও থেকে কিনবেন পঁচিশ হাজার টাকা। তারপরে আরেকটা দুশো তিয়াত্তর, জায়গার কারণে দেখানো যাচ্ছে না, দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, দুশো ষাট লিটার, দোনো গ্লাস ফাটা, দুশো ষাট, উপরে নর্মাল নিচে ডিপ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দোনো গ্লাস ফাটা, দাম রাখবো শুধুমাত্র ষোলো হাজার টাকা।
হুম,
হ্যাঁ, আর একটা দেখেন একদম ইনটেক, ইনটেক বলতে ইনটেক না, একদম ফুল ইনটেক না, একটু আনফ্রেশ, আপনার উপরে নর্মাল নিচে ডিপ, ওয়াশ করে দিব, গ্যারান্টি থাকবে পাঁচ বছর, দাম রাখবো পঁচিশ।
ষোলো হাজার, একটু আসবে পঁচিশ।
এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করা রেট।
আজকের ভিডিওতে একদম কম রেটে ফ্রিজ দিচ্ছি, সবাই দেখে শুনে নেন, আরো যাচাই বাছাই করে তারপরে আমাকে অ্যাডভান্স করে আমার থেকে ফ্রিজ নেন, যাচাই বাছাই করবেন আগে। পঁচিশ পঁচিশ পঁচিশ, দেখেন এটাও পঁচিশ হাজার, তারপরে এটাও পঁচিশ হাজার, তারপরে আপনার এটা বাইশ হাজার, দুশো লিটার ফ্রিজ বাইশ হাজার টাকা।
পঁচিশ। হুম, ব্লু পেয়ারি
হ্যাঁ ব্লু সেম ফ্রিজ বাইরে দেখছেন একদম ইনটেকের মধ্যে।
বাইশ হাজার,
হ্যাঁ তারপর এখানে আরেকটা ফ্রিজ দেখেন কি অরেঞ্জ কালার ফুল, একদম ইনটেক, ব্র্যান্ড নিউ নিবেন, একদম ব্র্যান্ড নিউ নিবেন, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
তারপরে দুইশো আঠারো, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল, দাম রাখবো শুধুমাত্র বিশ হাজার।
হুম, বিশ হাজার,
দুশো একত্রিশ লিটার ডয়ারের লাল নীল সবুজ লাইট জ্বলবে, উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র পঁচিশ হাজার।
পঁচিশ,
তারপরে আপনার আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার দুইশো আপনার গ্লাস ফাটা, এই যে গ্লাসটা ফাটা, একটা গ্লাস ফাটা, আপনার একশো পঁয়ত্রিশ ভোল্ট নয়েজ স্টেবিলাইজার, দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র সতেরো হাজার টাকা।
একটা গ্লাস
জি ভাইয়া।
সতেরো হাজার। ওকে, আন্দাজ যাইয়ে আরও কিছু ফ্রিজ আছে আমরা দেখব। হ্যাঁ, একদম ভাই পানি খাইনি, আসেন।
এখন আটাশি দেখাবো।
জি,
আটাশি একদম intact quality, original packet poly সবকিছু থাকবে, উপরে নর্মাল নিচে ডিপ। দেখেন হ্যাঁ ভাইয়া একটু ভালো করে দেখাই দিলে কাস্টমারের সুবিধা হবে কিনতে।
এটা একটু দেখাই ভাইয়া। হ্যাঁ জি,
একদম ইনটেক কোয়ালিটি, দাম পড়বে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য চব্বিশ হাজার টাকা।
চব্বিশ।
আরেকটা কথা ভাইয়া মাঝখানে বলি, আমাদের কাছে এখন ইউজ পরিমাণ ফ্রিজ আছে, দোকানে শো করার জায়গা নেই, রাস্তায় পর্যন্ত মাল রাখছি দেখছেন, গোডাউনও অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান একদম প্যাকেট করা, ফলি করা, খোলা ছাড়া ডাইরেক্ট ওরকম আমি ইনটেক ফ্রিজও দিয়ে দিতে পারবো।
হুম, জি, হ্যাঁ, ফাইন।
এই মডেল দেখাবেন যে ভাইয়া এই মডেলের আমাকে দেন, আমি প্যাকেট করা, ফোম করা, পলি করা গাড়িতে তুলে দিব, নিয়ে যাবেন।
হুম, জি,
দেখেন আরো একটা আটাশি, চব্বিশ হাজার টাকা,
চব্বিশ।
চব্বিশ। হ্যাঁ
এগুলো ব্র্যান্ড নিউ নতুন, একদিনের জন্য ব্যবহার হয়নি।
হ্যাঁ। তারপরে দেখেন গ্লাস ফাটা, নিচের গ্লাসটা ফাটা, উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র ষোলো হাজার টাকা।
হুম, ষোলো হাজার,
সেম ফ্রিজ দাম রাখবো শুধুমাত্র ষোলো হাজার টাকা। আরো একটা দাম রাখবো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
দেখেন এবার ব্ল্যাক কালার, দাম রাখবো ষোলো হাজার টাকা।
ওকে,
তারপরে একশো পঞ্চান্ন ইনটেক, একদম দেখেন ব্র্যান্ড নিউ কোয়ালিটি, কোনো দাগ স্পট কিছু নেই, একদম ব্র্যান্ড নিউ।
হুম,
দেখেন ভালো করে অডিয়েন্সকে দেখাই দেন ভাইয়া, ট্যাপ পলিমারা এখন একদম ফুল ব্র্যান্ড নিউ, দাম রাখবো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি। তারপরে আপনার তিনশো তেত্রিশ, দাম রাখবো আপনার পঁচিশ হাজার টাকা।
তারপরে তিনশো তেত্রিশ, হুম, পঁচিশ,
আটাশি দাম রাখবো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ,
দুশো তিয়াত্তর অ্যাশ কালারের মধ্যে একদম ব্র্যান্ড নিউ, রেড কালার একটা দেখছেন, এটা অ্যাশ কালার, একদম ব্র্যান্ড নিউ, দাম রাখবো আজকের ভিডিওর জন্য পঁচিশ হাজার টাকা।
হুম হুম, পঁচিশ হাজার।
হ্যাঁ, তারপর আরেকটা গ্লাস ফাটা, দাম রাখবো সতেরো হাজার টাকা। দুইশো তিয়াত্তর, কত বড় ফ্রিজ দেখেন, পঁচিশ হাজার টাকার ফ্রিজ একটা গ্লাসের জন্য দিচ্ছি সতেরো হাজার টাকায়।
হুম হুম, জি,
তারপরে আরেকটা দেখেন দুশো আট লিটার, দাম রাখবো বাইশ হাজার টাকা।
বাইশ,
হ্যাঁ, আটাশি ব্ল্যাক কালারের মধ্যে ফ্রেশ কন্ডিশন, দাম রাখবো শুধুমাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি ভাই, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। যারা আমার দোকানে এসে ফ্রিজ নিতে চান, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটে এসে ছোট ভাইকে কল দিবেন, রিসিভ করে নিব। আর আমার যারা না এসে গাড়ি ভাড়া খরচ না করে এসে ফ্রিজের কোয়ালিটি তো আল্লাহর মতো সবাইকে আমি যতটুকু পারছি ভালো করে দেখাইছি কিরকম ফ্রিজ, একদম ফ্রেশ কোয়ালিটির ফ্রিজগুলা না এসেও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম
তো যারা না এসে নিতে চান তারা কি করবেন, চার হাজার টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, বাকি টাকা কন্ডিশন করে আমি ফ্রিজ আপনার গন্তব্যস্থানে পাঠিয়ে দিব।
হুম
সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিউয়ার্স আপনারা চার হাজার টাকা নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারবেন। আপনার অ্যাডভান্সের টাকা নিয়ে কোনো প্রকার ঝামেলা হলে চ্যানেল ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, আমাকে হোয়াটসঅ্যাপে আপনার অভিযোগ জানাতে পারেন। আর আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন। সরাসরি এসে নিলে সেটা বেটার হবে। আপনি সরাসরি আসবেন, দেখে শুনে চালাই চেক করে আপনার ফ্রিজটা নেবেন, নিয়ে আপনি ফ্রিজটা কুরিয়ারে দিয়ে আপনি বাসা করে চলে যাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।